শোন, রাত 11টার পর কোনো কল করবি না, ঠিক আছে?
কেন কেন ফোন দিব না? জামাই নিয়ে শুয়ে আসছস না? হ্যাঁ, জামাই ঘুম পাড়াইতেছস। তুই জানোস কয় রাত ধরে আমি ঘুমাই না? আমি তো ঘুমাইতে পারতেছি না। আমি যখনই ঘুমাইতে যাই তুই আর তোর জামাই দুজন মিলে আমার স্বপ্নের মধ্যে জামাই ডিস্টার্ব করস। আমার তো দমটা বন্ধ হয়ে যাইতেছে, আমি কি করবো বল আমার তুই। আমি জামাই নিয়ে ঘুমাইতেছস তুই।
মেঘ, আমি ফোনটা রাখছি। মেঘ।
এই hello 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 hello, এই শীতল, ফোনটা রাখিস না। আমি সরি সরি, আমি খুবই সরি, আমি খুবই সরি। শোন, আমি বলতেছি।
আচ্ছা বল।
আমি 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 চিল্লাবো না, হ্যাঁ, আমি কোনো কথা বলবো না, আমি জাস্ট তোর সাথে লাইনে থাকবো। তোর কথা বলার দরকার নেই, তুই নিঃশ্বাস নে, আমি একটু নিঃশ্বাসটা শুনি। হ্যাঁ, তুই একটু ঘুমা। আমার I just want to feel you, হ্যাঁ, I just want to be with you কিছুক্ষণের জন্য। আমার কোনো প্রয়োজন নাই, আমার তোর কথা বলার প্রয়োজন নাই। আমি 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 জাস্ট একটু সাথে থাকি প্লিজ। আমি কোনো কথা বলবো না, আমি কেটে দিব ভোর হওয়ার আগে, প্লিজ। হ্যালো।
শুনতেছি তো, বল কথা, অসুবিধা নাই তো।
হ্যালো, এই
কি করছো?
এমনি একটু ঘুমাবো আর কি, প্রিপারেশন নিচ্ছিলাম।
আজকে অনেক গরম পড়েছিল তাই না? খুব সাফোকেটেড লাগছিল অফিসে বসে।
হুম। লিসেন, আজকে না, হ্যাঁ,
কেন?
আমার ভালো লাগছে না একটু।
আচ্ছা বুঝতে পেরেছি তুমি আপসেট, তাই তো? আমি 2 মিনিটের মধ্যে তোমার মুড ভালো করে দিচ্ছি। এসো।
প্লিজ। না প্লিজ। আচ্ছা
শোনো শীতল, আমি একটা জিনিস নোটিস করেছি, তুমি বোধহয় সামা আমাকে ভালোবাসো না, তাই না? আমি তোমাকে শুধুমাত্র স্পর্শ করবার জন্য, তোমার সাথে ফিজিক্যাল হওয়ার জন্য আমি তোমাকে বিয়েটা করিনি। একটা মেন্টাল অ্যাটাচমেন্ট তৈরি করে আমি তোমার সাথে ফিজিক্যাল হতে চেয়েছি, because of আমি তোমাকে ভয়ঙ্কর লেভেলের ভালোবাসি।
হুম।
দেখো, তুমি যদি একেবারে কমফোর্ট ফিল না করো আমার সাথে, তাহলে আমাকে তুমি বলে দাও, তোমার লাইফে কি অন্য কেউ আছে আমি ছাড়া? দেখো, এরকমটা যদি হয়, টু বি ভেরি ফ্র্যাঙ্ক, হ্যাঁ, আচ্ছা তুমি কি চাও আমরা এক বাড়িতে থেকে আলাদা আলাদা রুমে থাকি?
এরকম কিছু না, মানে
দেখো, আমার কথাটা একটু শোনো শীতল, প্লিজ। আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত প্রেশারে থাকি, কাজ করি অফিসে, আমার একটু ব্রিদিং স্পেস শুধুমাত্র তুমি, আমার একটা। আমি কি করবো বলো, আমি চলে যাব ওখানে যে শুয়ে থাকবো আমি ড্রয়িং রুমে?
না না, কেন?
দেখো, এমনও তো হতে পারে আমি কালার বেঁচে নেই, মারা গেলাম, তো আমার একটা আক্ষেপ রয়ে যাবে যে আমি আমার ভালোবাসার মানুষটাকে শেষবারের মতো একটু আদর করতে পারলাম না। হ্যাঁ,
আমি অ্যাটলিস্ট অ্যালার্মটা দেই ফোনের, একটা কাজ।
তাহলে আমি তোমার সাথে থাকুক না ফোনের অ্যালার্মটা, ফোনের অ্যালার্মটা থাকুক, তুমি আমার কথা শোনো প্লিজ।
হ্যালো শীতল, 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 শীতল।